আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করব রাজকীয় স্বাদে গাজরের হালুয়া। তো আমি প্রথমে গাজরটাকে সুন্দর করে ছিলে নিলাম, এরপর এটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিব।
এই তো গাজরের হালুয়াটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। তারপর আমি ঘিয়ের মধ্যে এই গাজরটাকে ভালো করে ভেজে নিব। বেশ খানিকক্ষণ এটাতে আমি ভালো করে ভেজে নিব, তাহলে কিন্তু হালুয়াটা খুবই স্বাদ হবে, ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি আসবে। এ পর্যায়ে আমি আরও 1 চামচ চিনি অ্যাড করছি এখানে, না আরও 2 চামচ, মোটমাট মনে হয় 2 কাপের মতো, 1.5 কাপের মতো চিনি দিয়েছি আমি। তো আস্তে আস্তে কিন্তু একেবারে সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এখন এটা আস্তে আস্তে যখন টেনে যাবে, একটা শুকনা শুকনা ভাব আসবে, তখন একেবারে পুরোপুরি রেডি হয়ে যাবে। এই তো প্রায় কিন্তু হয়ে এসেছে হালুয়াটা। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো দুধ। এটা কিন্তু এক্সট্রা একটা টেস্ট বাড়াবে। এই তো আমার গাজরের হালুয়াটা কিন্তু একেবারে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, একেবারে রাজকীয় স্বাদে গাজরের হালুয়া। এখন আমি সার্ভিং ডিশে তুলে নিব। এখন আমি এটাতে কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেস্তা বাদাম কুচি। আপনারা যে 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 যেরকম বাদাম বা যেটা দিয়ে সার্ভ করতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন সেটা দিয়ে সার্ভ করবেন। এখন দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু, একেবারে গাজরের হলুদটার সাথে কিন্তু একেবারে পেস্তার সবুজটা খুবই চমৎকার লাগছে, আর এটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।